এখন আর যাওয়া হচ্ছে না ওই বাড়ি, যাবো বিকেলে। এখন আগে চা খেয়ে বাকি কাজ সারি।
যেই না ভাবা তেমনি কাজ।
দিয়েছে প্রেসিডেন্ট। ঠিক আছে, এখানেই থাকে।
School master.
এখন আবার ওদের এডুকেশনাল সার্টিফিকেটগুলো চেয়ে পাঠিয়েছে, ওগুলা নিবো।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু বেশ ভালো আছি। আর শহর জুড়ে আজকে দেখো তৃণমূল কংগ্রেসের পতাকা আজ মুড়ে ফেলা হয়েছে, কারণ আজ মুখ্যমন্ত্রী আমাদের শহরে আসছে। ওনাকে স্বাগত জানাতে শহর কিন্তু একদম রেডি। চলেছি হাঁটার পথে। এটা একটা মেইন রোড, যার ফলে ফুটপাথ দিয়ে হাঁটতে হচ্ছে আর একটু সাবধানে দেখে শুনেই কথা বলতে হচ্ছে। চলো আজকে ব্লগটা তাহলে এখন থেকে শুরু করি। সারাদিনের টান টান উত্তেজনা রয়েছে, কারণ আসবে তার সাথে রাহুল গান্ধীও বিকেলবেলায়। ইনি দুপুরে আসবেন আর উনি বিকেলে আসবেন। কি হয় ধুন্ধুমার, চলো দেখতে হলে পুরো ব্লগটা ওয়াচ করতে হবে। ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকো। দেখো পুরো মাঠ জুড়ে সাজো সাজো রব। এটা হচ্ছে মালদা কালেক্টরেট, একদম বৃন্দ দেখো কোন সকালে সব চলে এসছে। মাঠে তো আছেই যেখানে সভা হবে। এটা মালদা কালেক্টরেট বিল্ডিং, কাজ হচ্ছে, সেখানেও প্রচুর মানুষজন। সব তাড়াতাড়ি ওই বিল্ডিংয়ের রংটা, মানে গেটটার রং, আজকে কালকে এসেছিলাম, আজকেই দেখছি এটা কালার করা হয়ে গেছে। মুখ্যমন্ত্রী আসবেন সেই জন্য সুন্দর করে সেজে উঠেছে নিচ পোর্শনটা। কিছু করার নেই, ওপর দিকটা তো এখনো কাজ চলছে, রং করা যাবে না। চলো কয়েক পা কেটে নিই এখানে।
এত সুন্দর একটা দৃশ্য, সেটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। বাজার করে ফিরছি যে গলিটা দিয়ে, সেখানে দেখছি একটা মন্দির আছে, তার সামনে এদেরকে কি সুন্দর খেলা করছে তাদের বাবার সাথে।
চেখে নিচ্ছি এখন ফ্লেভারটি। যদিও হাঁটতে গিয়ে আমরা প্রতিদিনই চা বিস্কুট খাই, লাল চা, কিন্তু বাড়িতে এই ফ্লেভার টিটা তো আর রাস্তার চায়ে পাওয়া যায় না স্বাদটা। তাই ফিরে আরও একবার। মা থাকলে তো সকালে যাওয়ার আগেই আমি একবার করে চা করি, জানো তোমরা, কিন্তু মা নেই যেহেতু সেই জন্য ফিরেই একবারে করছি। চা দিয়ে আসি আর আমিও একটু চা খেয়ে নিই। শুনছ? কোন দিকে দেব? রোদে? কত রোদ বাবা, বাবারে বাবা।
হালকা ফুলকা তো একটু আছে।
ও মা, দেখা যাচ্ছে।
তোমাকে দেখলেই রোদ পালিয়ে যায়।
ও আমাকে দেখলে না, কি বাজে কথা বলতে পারো। ভয়, রোদ ভয় পায় কেন?
বাজে না, মানে ভয় পায় রোদ।
আমি কি রোদ পোয়াবো তাই জন্য? কি সুন্দর লাগছে না? রোদ চলে এসছে, বুঝেছ? ও আমাকে ভালোই বাসে, রাগ করে না, একদম খাঁটি বাঙালিয়ানা। চা বিস্কুট সাথে নিউজ পেপার, তারপর তো চলবে সারাদিন যুদ্ধ। শীতকালটাই যা একটু ছাদে বসা যায়, এই যে বাকি আট মাস গরম, বাপরে বাপ। হেঁটে আসার পর কিন্তু বেশ গরম লাগছে না? করলা কেটে নিলাম এরকম লম্বা লম্বা করে, করলার চচ্চড়ি করব আজকে। বেশ কয়েকদিন ধরে ভাবছি যে করলা ভাজা সেদ্ধ এগুলো খাওয়া হচ্ছে দেখে আজকে ভাবলাম এটা কী রে বাবা, ও দাগ দিয়ে ভাবলাম একটু আজকে করলার চচ্চড়ি করি। তা ভাব, যেই না ভাবা তেমনি কাজ। তা করলা চচ্চড়িতে অনেকে পেঁয়াজও দেয়, আমি দেইনি কখনো, তা ভাবছি আজকে দেবো। চলো ভালো করে কষলে কষলে ধুয়ে নিলাম, আর একটু সরু সরু কেটেছি, এই যে এরকম করে কেটেছি। রান্না করে নিই, চলো করলা চচ্চড়ি।
করলা আর মিষ্টি কুমড়ো দিয়ে যে ছেচকি বা চচ্চড়ি যেটাই বলো না কেন সেটাই করে নিলাম। এখন প্রথমে পেঁয়াজ ফোড়ন দিলাম, আর আজকে আমি কোনো ফোড়ন দিইনি কিছু, তার সাথে মশলা, শুধুই পেঁয়াজ দিয়েছি। আর তারপরে সব এক এক করে দিয়ে কুমড়োটা লাস্টের দিকে দিলাম, কারণ নরম জিনিস ওটা এখনই হয়ে যাবে। সেটা দিয়ে লাস্টে দুটো কাঁচা লঙ্কা দিলাম, যেটা আমরা খেতে ভীষণ পছন্দ করি, সেটা দিয়ে নামিয়ে নিলাম।
এখন মেয়েকে দিয়ে দেব। গান চলছে, কপিরাইট না চলে আসে। শোনাই আসো, বাটার খাও, বাটার।
বাটা যে খেয়ে হয় এখন।
তাহলে কি খেলে হয় শুনি আমি একটু।
বাবা, চিলি this, chilli this.
ওস্তাদ কই চিলি দিয়েছি আমি? এক ফোঁটাও চিলি দিইনি।
খাও, ফু দিয়ে দিয়ে খাও। রান্না টান্না শেষ হয়ে গেছে, কর্তামশাই এখন খেতে বসবে, তাই জন্য তার খাবারের থালাটা বেড়ে নিচ্ছি। গরম গরম ভাত থাকলে না আর কিছুই প্রয়োজন হয় না আমার মনে হয়, এক পদ দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, সব রান্নাই এক এক করে দিয়ে দিলাম। ওদিকে ছেঁচকি, আর এই পাশে রয়েছে যে শীষ পালংয়ের একটা তরকারি আবার করেছি, আর মাছের ঝোল। আর এখানে দিলাম ওর টিফিনটা রেডি করে। তারপরেই আমি নিজের জন্য খানিকটা চা করে নিলাম। ভীষণ ভীষণ ঠান্ডা লাগছিল আমার এখন। তোমাদের সামনে আর আসতে পারছিলাম না, চলে আসলাম এক কাপ দুধ চা আর একটু বিস্কুট নিয়ে। তা কেন এখন খাবো সেটাও বলি। এটা আমার সকালের জলখাবার। আজকে একটা ডিম সেদ্ধ করেছি, কিন্তু সেটা খাওয়া হয়নি ডিম সেদ্ধটা, কারণ আজকে একটু মাথায় সাবান দিলাম। গত সপ্তাহে এসেই দিয়েছিলাম, সাবান তো নয়, এখন তো আমরা শ্যাম্পু দিই, মা ঠাকুমারা সাবান দিত, আমরা তো শ্যাম্পু ইউজ করি সকলে। তা সেই জন্য চুলটা একেবারে আলু ঝালু হয়ে আছে। তা ভাবলাম যে চুলটাও একটু শুকাবো আর চাটাও করে বসি, কারণ আর ভাল লাগছে না, সত্যি কথা বলতে এনার্জি পাচ্ছি না, ঠান্ডা লাগছে। তবে সকাল সকাল স্নান করে নেওয়াতে গায়ে আর কিছু পড়তে হচ্ছে না। চলে আসলাম এখন একদম চা হাতে করে, চা বিস্কুট, দাঁড়াও, চা বিস্কুট হাতে করে বেডরুমে। আর আমার বেডরুমে কম্বল দেখ, এই দেখো সব সময় কম্বল পাতা থাকে। এত ঠান্ডা, এত ঠান্ডা না, আর অবশ্য ঠান্ডা ঠান্ডা বলছি কি, এ তো আর দুই দিন, আর কদিন তারপরেই গরম, মারাত্মক গরম পড়বে। তা এখন ভাবছি যে একটু, ভাবছিলাম যে একটু কাকি শাশুড়ির বাড়িতে যাব, মানে কাকা শ্বশুরের বাড়িতে যাব, বাচ্চাটাকে দেখতে যাব। কালকে রাত্রেই তো গিফটগুলো নিয়ে এসেছি। আচ্ছা তোমাদেরকে ওটা দেখানো হয়নি না, মালাটা তো প্যাক করেই দিল। আচ্ছা ড্রেসটা দেখাই তোমার, দেখাবো তোমাদের যখন যাবো তার আগে দেখাবো, আর এখন খুলছি না। ভেবেছিলাম যাব এখন সব, ওই জন্য আরও বেশি তাড়াহুড়ো করছিলাম স্নান শেষ করার, শ্যাম্পু করে পুজো করে যাবো। কিন্তু হঠাৎ পুজো ঘরে গিয়ে দেখছি মণিমা, মণিমা মানে মা কাকি শাশুড়ি, মণিমা আর মণিকাকা ঘুরতে যাচ্ছে কোথাও একটা। হয়তো এতদিন পর স্বামীর কাছে এসেছে কাকি, ঘুরতে নয় হয়তো কোনো কাজেই যাচ্ছে। তো দুজনে দেখি খুব আনন্দ করে বেরোলো, হাসতে হাসতে যাচ্ছে দুজনে। সাধারণত মণিমা এত হাসাহাসি করে না, নাতনি হয়েছে এটাও একটা ব্যাপার, ঠাকুমা হয়েছে সদ্য নতুন, এটাও একটা প্রচণ্ড আনন্দের ব্যাপার, তা সেই কারণেই হয়তো। আর আমাদের এই বাড়িতে না মেয়েই আগে জন্ম নেয়, প্রত্যেক ঘরেই তাই, সব ঘরে ছেলেরা পরে। আর এই লক্ষ্মীশ্রী ব্যাপারটা খুব রয়েছে আমাদের বাড়িতে। কাকি শাশুড়ি যার কথা বলছি তারও কিন্তু মেয়ে বড়, তার যে ভাসুর, আমার আরেক কাকা শ্বশুর, তারও দুই মেয়ে। আমার জ্যাঠতো ঘরে যে জায়েরা রয়েছে তাদেরও একটি একটি করে মেয়ে, আমার তো একটি মাত্র কন্যা। এইরকমই বেশিরভাগই তাই। আর কাকা কাকি শাশুড়ির ওই ছেলের ঘরেই মেয়ে হলো। আর মেয়ের জীবনটা একটা খুব বাজেভাবে রয়েছে জানো তো।
ওর জীবন কাহিনী যদি এখন বর্ণনা করতে যাই ননদের, তাহলে পুরো একটা ব্লগ লেগে যাবে। থাক, অন্যদিন এক কথা বলবো, খুব দুঃখের কাহিনী। চা খেয়ে নিই, তাহলে এখন আর যাওয়া হচ্ছে না ওই বাড়ি, যাবো বিকেলে। এখন আগে চা খেয়ে বাকি কাজ সারি। তোমাকে খেতে দিয়ে দিয়েছি, তুমি বসো, আমি তোমাকে এসে দিচ্ছি। এখানে বসো, এই চেয়ারে বসো। কুটুরি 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 আজকে শ্যাম্পু করেছে, সুন্দর সুন্দর সিল্কি সিল্কি চুল, এত সুন্দর চুল না ওর। থু থু থু, খাও। ঘুরে বসতে পারতে, আলোটা ভালো পড়তো গায়ে। আস্তে আস্তে। ভালো টেস্টি, খুব খুব।
হ্যাঁ হ্যাঁ।
খুব। কেমন করে কেমন করে চোখটা কেমন করলি? ঠিক আছে, খেয়ে নাও। শুভ দুপুর বন্ধুরা, বসে পড়লাম খেতে। এখানে নিয়ে নিয়েছি চাটনি, শীষ পালং, এই টক পালংয়ের যে চাটনি, সেই টক পালংয়ের চাটনি রয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে, দেখতেই পাচ্ছ হয়তোবা, এই যে বড়ি দিয়ে আর মাছ, আর মাছের লেজটা, এই যে লেজাটা, এটা কালকে আমি রান্না করেছিলাম, আমি কালকে খাইনি, তাই জন্য আজকে খাবো। আর এখানে আছে হচ্ছে তোমার করলা ভাজা দিয়ে, করলা দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে যে ছেচকি, মিষ্টি কুমড়ো করলার ছেচকি, একটু পেঁয়াজ দিয়েছি তাতে আজকে। আর আমার ভীষণ ভীষণ ফেভারিট একটা খাবার, সেটা হচ্ছে শীষ পালংয়ের চচ্চড়ি। এটা দিয়ে খাওয়া শুরু করবো আজকে। সন্ধে হতে না হতেই চলে গিয়েছিলাম কাকি শাশুড়ির বাড়িতে আমাদের ছোট্ট নতুন সদস্যাকে দেখতে। দেখো কি সুন্দর মুখখানা, যদিও এখন একটু কাঁদছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা বলাও ভুল, এখন প্রায় সাড়ে সাতটার ওপরে বাজে। গিয়েছিলাম কাকি শাশুড়ির বাড়িতে পুচকেটাকে দেখতে। তো পুচকিকে দেখতে গিয়ে বেশ ছবি বেশি তুলতে পারিনি, দেখলেই একটা স্ন্যাপ নিয়েছি, কারণ ওরা এখনই বাচ্চার ছবি তুলছে না, কোনো একটা ব্যাপার আছে হয়তোবা, সেই জন্য একটা স্ন্যাপ খালি নিলাম, কারণ মা তো দেখেনি, মা তো দেখতে পাবে না, ওরা তো ফিরে চলে যাবে, সেই জন্য একটা ছবি তুলে নিয়ে আসলাম মাকে দেখানোর জন্য। আর ভিডিও টিডিও কিছু করলাম না, আর স্বাভাবিক, ওটা ওদের, ওরা চাইছে না, সেখানে এটা করাটা ঠিক নয়, তাই তোমাদের সাথেও আর সেটা শেয়ার করতে পারলাম না। তবে একটা ছোট্টখানি মুখ তুলে নিয়ে এসেছি। খুব কাঁদছিল, ঘুম পেয়েছে আসলে ওর, ওর এটা ঘুমের সময়, বাচ্চা এখন দু মাস মোটে বয়স, এই বয়সটুকুর মধ্যে আর কী বা হবে, এই ঘুমাবে, এই জাগবে, এই ঘুমাবে, এই জাগবে, এরকমই হবে, খাবে আবার ঘুমিয়ে পড়বে। মহা আনন্দের সময় এখন, মনটা খুব ভালো লাগছে, নতুন সদস্য বাড়িতে এলো, তাকে দেখতে পেলাম। যাই হোক, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই শুভকামনাই জানাই ভগবানের কাছে, এটাই প্রার্থনা করি সে যেন ভালো থাকে সারা জীবন, সে যেন খুব সুস্থ থাকে।
মা বাবার মুখ উজ্জ্বল করে। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এত সুন্দর একটা দিন কাটলো, দেওরের মেয়েকে দেখলাম, আর দু বছর হলো বিয়ে হয়েছে। এত সুন্দর মিষ্টি ছোট্ট পানা মুখখানা, এতটুকু মুখখানা, চোখগুলো কি সুন্দর, এত বড় বড় চোখ, চোখের মণিগুলো বেশ বড় বড়। এখনই কাঁদছে যে তারপরও এত বড় বড় লাগছে চোখগুলো, বড় বড় চোখ। আমার যে আমার যা হয়, অনেকটাই ছোট আমার থেকে, যা হয় ওর চোখগুলোও বেশ সুন্দর, বড় বড়, মনে হয় ওর মায়ের মতোই চোখের মণিটা হয়েছে। তাই এরকম অনেক কিছুই এর মতন দেখতে, ওটা ওর মতন দেখতে, এটা এরকম অ্যানালাইসিস চলতেই থাকবে এখন, যতদিন না বাচ্চা বড় হচ্ছে ততদিন। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগে কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা জানানো হয়নি, মুখ্যমন্ত্রী আমাদের শহরে এসেছেন এবং রাহুল গান্ধীও আমাদের শহরেই আছেন এখনও। মুখ্যমন্ত্রী পায়ে হেঁটে পদযাত্রা করেছেন আজকে, কিন্তু আজকে উনি যেখানে হেলিকপ্টার ল্যান্ড করেছে সেখান থেকে যেখানে উনি সভা করেছেন সেটা মোটামুটি প্রায় দেড় থেকে পনেরো দু কিলোমিটার হবে। এতটা রাস্তা উনি একা, উনি কিন্তু পুরোটাই হেঁটে গেছেন। বেশ ভালো লাগলো এই বয়সেও যে উনি এতটা সচল, তা ভালোই লাগলো। সেটা খবরে দেখতে পেলাম অবশ্য, আমি তো আর সামনে সামনে যাইনি, আর শুনলাম কাকার বাড়িতেও শুনলাম সেটা, ওরা নাকি কে গেছিলো সেখান থেকে কাকা খবর পেয়েছে। তারপর আমার বড় বলছে দেখো খবরে দেখাচ্ছে, আমি তারপর খবরে দেখলাম হ্যাঁ সেটাই ঘটনা। তা চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার কাল সকালে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলকে জানাই শুভরাত্রি।